বক্তব্য শেষ করতে চাই। আলহামদুলিল্লাহ, শহীদ জিয়ার যেই সততা এবং আদর্শ ছিল, আল্লামা খালেদ সাইফুল্লাহর মধ্যে সেই সততা এবং আদর্শ আছে। যারা শহীদ জিয়াকে ভালোবাসতো, তার সততা এবং আদর্শের কারণে তারা আল্লামা খালেদ সাইফুল্লাহর বাইরে ভোট দিতে পারবে না। আলহামদুলিল্লাহ, জামাতের আপামর জনতা, জামাতের মাঠ পর্যায়ের কর্মীরা শুধুমাত্র আল্লাহর জন্য রাজনীতি করে। কার জন্য? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ইসলামী হুকুমত কায়েম করার স্বপ্ন দেখে তারা কোটি কোটি টাকা তাদের দলের পিছনে খরচ করে। যেই জামাতের কর্মী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, ইসলামী হুকুমত চায়, সেই জামাত কর্মী কোনোদিন এই ভণ্ড প্রতারকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে না। তারা ইসলামের প্রতীক আল্লামা খালেদ সাইফুল্লাহকে ভোট দিবে। আমি আশা করি ইনশাআল্লাহ 12 তারিখে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে রামগতি কমলনগর হাত পাখা ভোট মার্কায় ভোট দিয়ে বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।